নমস্কার, আমি আপনাদের অলওয়েজ শুভজিৎ। আজকে চলেছি ব্র্যান্ড নিউ টপিক। আজকের টপিক তো ভেরি ইন্টারেস্টিং। আজকে আমি বলতে চলেছি, তুমি কি কারোর সাথে মিশতে পারছো না? ওর সাথে মিশতে খুব অসুবিধা হচ্ছে, তার সাথে মিশতে খুব অসুবিধা হচ্ছে, খুব প্রবলেম হচ্ছে, তাই তার সাথে মেশার দরকারই নেই, অ্যাবসলিউটলি দরকারই নেই। কেন মিশবে ভাই তুমি তার সাথে? যেখানে তোমার প্রবলেম হচ্ছে, যেখানে তোমার মান সম্মান নেই, সেখানে তুমি কেন যাবে? সেখানে তোমার মান সম্মান আছে সেখানে যাও, যেখানে তোমার মান সম্মান নেই সেখানে যেও না। আর সবসময় একটা কথা মাথায় রাখতে হবে, যেখানে আমরা মিশতে পারি না সেখানেই কিন্তু ব্যাড ভাইবস তৈরি হয়। এবার ব্যাড ভাইবসের দরুন আমরা কিন্তু সেই জায়গায় গেলেই বুঝতে পেরে যাব এখানে হচ্ছে না বা আমাদের এখানে হবে না। তাই যেখানে হবে সেখানে যাও, যেখানে হবে না সেখানে যেও না। যেখানে হবে সেখানেই যেতে হবে আর সেখান থেকে উন্নতি করতে হবে লাইফে। এমন মানুষের সাথে মিশো যে তোমার লাইফে উন্নতি হবে, এমন মানুষের সাথে মিশো না যে তোমার লাইফের অবনতি হয়ে যাবে। এটা কিন্তু তোমাকেই দেখতে হবে, সবকিছু তোমাকেই দেখতে হবে, না দেখলে কিন্তু হবে না। বুঝে শুনে মেশো, বুঝে শুনে মেশো। হ্যাঁ, এটা সত্যি যে আমি কি করে বুঝবো এবার যে আমি কার সাথে মিশবো কার সাথে মিশবো না, এটা সব থেকে একটা বড় কোয়েশ্চেন মার্ক। কিন্তু তোমার অন্তর থেকে সেটা আসবে যে তুমি কার সাথে মিশলে তোমার ভালো লাগবে। মনের কথা শোনো, তারপর ব্রেনের কথা শোনো। যদি মন বলে হ্যাঁ, যদি ব্রেন বলে হ্যাঁ, তবে উত্তরটা ইয়েস হবে। এবার অনেক সময় আমরা সব সময় নিজেদের বুদ্ধি না শুনে অন্যের বুদ্ধি শুনি, এটাই সব থেকে মেন প্রবলেম এখানে আমরা করে দিই। কেন, ওয়াই, এটা কেন হবে? আরে নিজের বুদ্ধি, নিজের সবকিছু, নিজের উইল পাওয়ারটাই কাজে লাগাও। তোমার কাছেই আছে তোমার সাফল্যের চাবিকাঠি, তাহলে ওই চাবিটাকে তুমি অন্য কাউকে কেন দেবে? আমার প্রশ্নটা এখানে, তুমি অন্য কাউকে সেই চাবিটাকে কেন দেবে? সে তোমার চাবি নিয়ে তো সে তার নিজের তালা খুলে ফেলে দেবে, তোমার কি হবে এটা তোমায় বুঝতে হবে। তাই যথারীতি আর এসব চারিদিকে কিছু না ভেবে নিজের সাকসেসের পথে এগো, তুমি ডেফিনেটলি মিশতে পারবে। তুমি নিজের উইল পাওয়ারের ক্ষমতা শোনো, নিজের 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 কথা শোনো, আর কারোর কথা শুনতে হবে না। তাই যথারীতি এই ভিডিওটা যদি তোমাদের সবার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করো, আর ভিডিওটা অনেক দূর সরিয়ে নিয়ে যাও। ভালো থাকবে।